এই অপরূপ মায়ের মূর্তি তৈরি করা হচ্ছে যেই স্টুডিওতে, সেটি হচ্ছে মনতোষ দাস স্টুডিও। তো মনতোষ দাস স্টুডিও কিন্তু আজ আপনাদের আমি ঘুরে দেখাবো, তো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, নাহলে মিস করবেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি মনতোষ দাস স্টুডিওতে তো প্রতিমার মূর্তি যেই মাটি দিয়ে তৈরি হয় সেই মাটি ওইদিকে দেখতে পাচ্ছি। আরও দুটো গামলায় কিন্তু ঢাকা দেওয়া আছে ছাতার কাপড় দিয়ে। ও তারপর কিন্তু দেখতে পাচ্ছি এখন কার্তিক ঠাকুরের কাজ চলছে। তো কার্তিক ঠাকুরের কিছু মূর্তি ও আমি কিন্তু লাস্টে আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস দেখাবো কাজের, ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। ও তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ছোট্ট কিউট কার্তিক ঠাকুর তৈরি করা হচ্ছে। ও ওপরে আপনারা দেখতে পাচ্ছেন কি মা লক্ষ্মীর মূর্তি কিন্তু কটা আছে, যেগুলি কিন্তু সেল করা হয়নি। আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দাদার যেই কাজে ইউজ করা হয়, যেই রং ইউজ করা হয় কাজে, তো সেই রঙগুলো কিন্তু এইখানে আছে। তো রঙগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে কিন্তু আমরা চলে যাব মুখের ছাঁচ। তো এই ছাঁচ দেখতে পাচ্ছেন দাদাই কিন্তু তৈরি করে ছাঁচগুলি। ও এখানে নানান ধরনের আরও ছাঁচ আছে, ঠাকুরের মুখের ছাঁচ ও গহনার ছাঁচ ও ডিজাইনের ছাঁচও কিন্তু আছে, মাটির গহনার ছাঁচও আছে। তো প্রত্যেকটি ছাঁচ তো দেখানো সম্ভব না, তাই এইটুকুনি দেখালাম। ওইদিকে কিন্তু এই রিং লাইটটা দিয়ে কিন্তু ঠাকুর কমপ্লিট লুকে যখন চলে আসে তখন কিন্তু এই রিং লাইটটা দিয়ে শ্যুট করা হয়। এবার যাব আমরা গহনার দিকে। তো গহনার কাজ কি দিয়ে হয়, তো গহনার কাজ দেখতে পাচ্ছেন এই ধরনের গহনা কিন্তু জুড়ে জুড়ে হয়। তো জোরে কি দিয়ে, তবে আপনাদের দেখাই জোরে কি দিয়ে। তো দাদা কিন্তু এই গহনার কাজগুলো করে, আর গহনাগুলো জোরে এই গ্লু গানের মাধ্যমে। তো এই গ্লু গানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি জিনিস। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে গিয়ে মূর্তির যেই পেটের ভাঁজ ও শরীরের যে কোনো ভাঁজ কিন্তু এই ক্লে টুলটা দিয়ে কিন্তু আমরা দিয়ে থাকি ও দাদা দিয়ে থাকে। ও আমরা কিন্তু আরও কিছু ক্লে টুল দেখাবো, যেটিকে কিন্তু শিল্পীর ভাষায় চেরি বলে। এই চেরিটা ছাড়া কিন্তু কখনোই একটি ঠাকুরের এর আকৃতি ও সুন্দর ফিনিশিং কিন্তু কখনোই সম্ভব নয়। তো এই চেরিটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস। তো এই চেরিগুলো কিন্তু আমি অল্প কটা চেরি দেখালাম, আরও নানান ধরনের চেরি আছে, আরও নানান ধরনের কাজের জন্য। তো আমি এই মুহূর্তে কিন্তু এই কটাই দেখালাম। তো এই চেরিগুলো দিয়ে কিন্তু খুবই নিখুঁত কাজ করা হয়। নিখুঁত কাজের জন্য কিন্তু এই চেরি আপনাদের প্রয়োজন হবেই। তো আরও কিছু জিনিস আছে, ভিডিওটি কিন্তু লাস্ট অবধি ওয়াচ করুন। আর বলে দিই, ভিডিও যদি ভালো লাগে ও তাহলে কিন্তু একটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলে যদি নতুন এসে থাকেন। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের যেই গহনার ছাঁচ আমি বলেছিলাম ও ডিজাইনের ছাঁচ বলেছিলাম, সেই ডিজাইনের ছাঁচগুলো কিন্তু এই ছাঁচ দিয়েই তোলা হয়। এইগুলো কিন্তু দাদাই তৈরি করে এই ছাঁচটি। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত ছাঁচ দিয়ে কিন্তু কাজ করা হয়। আর আপনারা যদি চ্যানেলে নতুন হন, তো যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পান ও কিছু ভালো দেখতে পান, অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, একটি লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। তো এইগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো তুলি। তো বেশ কয়েক